হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকের আবহাওয়া খুব ভালো, তবে গরম কিছুতেই কমছে না আর সূর্যের তাপ এত বেশি থাকে, বিকালে রোদ পড়ার আগে বাইরে যাওয়া তো দূরের কথা, জানলা খুললেই যেন মনে হয় বাইরে থেকে লুয়ের মতো গরম বাতাস ঘরে সব ঢুকে যায়।
যা
সত্যি সকাল থেকেই যা গরম পড়ে ভাবলেই যেন আরও বেশি গরম লেগে যায়। যাকগে, আজকের সকাল অন্য দিনের তুলনায় একটু দেরি করে শুরু হয়েছে। রান্নাঘরে এসে আমি সবার আগে সমস্ত রান্নাবান্নার জোগাড়যন্ত্র করে নিয়েছিলাম। আজকে বেশ কয়েক রকমের পদ রান্না করব, কারণ আজকে রয়েছে মিহির পাপা বাড়ি।
তার
ওই কারণে মিহিকে ওর পাপার কাছে দিয়েই আমি রান্নাঘরে দু তিন রকমের রান্না করব। তেমন আহামরি কিছু না, একটু শাক ভাজা করব, একটু পাতলা করে মুসুর ডাল বানাবো, যেটা প্রত্যেক দিনই আমাদের খাবারের তালিকায় রয়েছে, আর বানাবো একটু ঝাল ঝাল করে চিকেন কষা।
যে
একদম গাঢ় সবুজ রঙের এই শাকগুলো গত সপ্তাহে কাঞ্চন আমাদের এখানকারই একটি বাঙালি গ্রসারি শপ থেকে এনেছিল। এটা কি শাক বলুন?
তো
আসলে কাটা হয়ে গিয়েছে তো এই জন্য হয়তো অনেকেই বুঝতে পারবেন না।
আমি
আমি বলছি, এটা হলো বেতো শাক বা ওই যে বালি শাক বলি না আমরা যেগুলোকে, শাকের পাতায় হালকা বালি বালি থাকে যে শীতকালে পাওয়া যায়, ওই শাক এটা।
যে
এবছরই প্রথম ডাঁটা শাক, লাল শাকের পাশাপাশি এই শাকগুলো বাঙালি দোকানে দেখতে পেয়েছি।
জি
যাকগে, কাঞ্চন নিয়ে এসেছে শীতকালীন এই শাকগুলো। আমি ভাবছি এগুলোকে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নেব। সেই মতো শাকগুলোকে আগে কুচি কুচি করে কেটে ভালো করে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর সিদ্ধ করে নিয়েছি। জল সেকে নিয়ে ফোড়ন দিলাম রসুন আর শুকনো লঙ্কা। এইবার সেই শাকগুলো এর মধ্যে দিয়ে ভালো ভালো করে বেশ নরম নরম করে ভেজে নেব। রসুন আর শুকনো লঙ্কা একসাথে ফোড়ন দেওয়ার কারণে কি দারুণ যে একটা সুগন্ধ বেরিয়েছে, গন্ধেই যেন খিদে পেয়ে যাচ্ছে।
এই
যাকে শাকটা ভাজা হয়ে গিয়েছে, ওদিকে ডালটাও আমি সিদ্ধ করে নিয়েছি। ফোড়ন দিচ্ছি এবার ডালের মধ্যে রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে।
মিহি
বাড়িতে আসার পর থেকে যে কোনো খাবারে ফোড়ন দেওয়ার ক্ষেত্রে আমি কি করছি আজকাল জানেন? ফোড়ন তো আমি দিচ্ছি, তবে তেলটাকে একদম ঠান্ডা করে তারপরে অন্য খাবারের সঙ্গে অ্যাড করছি, যাতে ঘরে ওই তেলের গন্ধ বা ফোড়নের কোনো তীব্র গন্ধ ঘরের মধ্যে ছড়িয়ে না পড়ে আর আমার মেয়েটার অস্বস্তিও ফিল না হয়।
ছি জি
একদম পাতলা করে মুসুর ডাল রান্না করেছি। এখন যা গরম পড়ে এই রকম পাতলা মুসুর ডাল, তার সাথে এক টুকরো লেবু আর কিছুটা আলু ভাজা হলে আর কি লাগে বলুন দুপুরবেলায়। যদিও টক ডালও আমরা প্রায়শই করি, সেটা আবার টমেটো অথবা জাপানিজ দোকানে যে উমে বসি বা উমে কুলগুলো পাওয়া যায় ওইগুলো দিয়ে।
অথবা
গতকাল রাতেই কাঞ্চন চিকেনগুলো কেটে দিয়েছিল, আমি ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে গিয়েছে। এইবার এর মধ্যে কয়েক রকমের মশলা দিলাম, প্রত্যেক দিনের যা মশলা দিতে হয় আর সেই মতো দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো।
সেই
ওদিকে মাংসের পেঁয়াজ ভেজে আদা রসুন কষিয়ে নিলাম, তারপর দিলাম আরও সামান্য কিছু গুঁড়ো মশলা। এইবার ওই যে সব রকম মশলা তেল দিয়ে আমি যে মাংসগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাই এখন এই মশলার মধ্যে দিয়ে দেবো। একটা গোটা টমেটো আমি দুই ভাগ করে দিয়েছি।
টমেটো
টমেটোগুলো মাংসর সঙ্গে কষাতে কষাতে এমনিতেই গলে যাবে। আর আপনারা তো সবাই জানেন এখানকার ফ্রোজেন চিকেনের যা অবস্থা, একটু বড় বড় পিস করে রান্না না করলে কষানোর পরে একদম রান্নার শেষে আর মাংসের পিসগুলোর দিকে দেখাই যাবে না, খুঁজেই পাওয়া যাবে না তাদেরকে।
আর আমাদের
আমাদের দেশের দেশি চিকেন যেমন ছোট্ট ছোট্ট পিস করে ঝাল ঝাল করে রান্না করলে খেতে বেশি ভালো লাগে, এখানকার এই ফ্রোজেন চিকেনগুলো একটু বড় সাইজের করে বেশি ঝাল মশলা দিয়ে রান্না করলে একটা মাটন মাটন ব্যাপার আসে।
তবে
কয়েকটা আলু বড় বড় করে কেটে আমি ভালো করে ভেজে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেটাই এখন মাংসের সঙ্গে অ্যাড করে দিচ্ছি।
ছি
বাঙালি বলে কথা, ছুটির দিনে দুপুরবেলায় মাংসের ঝোলে যদি একটু আলু না থাকে কিভাবে চলে বলুন। আজকে সকালে কাঞ্চনকে বলেই রেখেছি মাংস আজকে অনেক ঝাল দিয়ে কষিয়ে রান্না করব। যেহেতু আমার মিহি ব্রেস্ট ফিডিং করে তাই ঝাল মশলা আমি অনেক কমই খাচ্ছি আজকাল।
তার
তারপরে সকালবেলায় কাঞ্চনকে বলেই রেখেছি আজকে চিকেনটা অনেক ঝাল ঝাল করে রান্না করব।
সব
সবসময় ও মানা করে, তবে একদিন দুদিন খেলে কিচ্ছু হবে না। মাংস বেশ ভালো মতো কষানো হয়ে গিয়েছে, ওপরে তেল ভেসে ওঠার পরে আমি যে পাত্রে আলু রেখেছিলাম নুন হলুদ ওখানে লেগেই ছিল, সেই পাত্র ধোয়া জল দিয়ে দিলাম। এইবার এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করব। নামানোর শেষে একটু গরম মশলা ছড়িয়ে দেব।
এখানকার
এখানকার ডক্টর জানেন আমাকে কিছুই খেতে মানা করেনি। আপনারা কমেন্টে দেখছি আজকাল অনেকেই বলছেন এটা কেন খাচ্ছ ওটা কেন খাচ্ছ। আসলে আমাকে ডক্টর যা বলেছেন আমি সেই মতোই চলছি। তবে বাড়ির লোকজন বলেছে একটু ঝাল মশলার পরিমাণ কমিয়ে খেতে। তবে প্রত্যেকদিন আমি যে সমস্ত খাবার খাই বা যেগুলো আমার খেতে ইচ্ছা করে এগুলো যেন আমি অবশ্যই খাই, কারণ গত একটা বছর একটা বাচ্চার জন্ম দিতে গিয়ে একজন মা তিনি নিজেকে কতবার ভেঙেছেন, কতবার গড়েছেন হিসেব কে রাখে বলুন।
খাই তার বাচ্চা
বাচ্চার জন্ম হওয়ার পরে মা যেহেতু নতুন একটা জীবন ফিরে পায়, তাই এই সময় শুধুমাত্র বাচ্চার জন্যই নয়, নিজের খুশির কথাও কিন্তু ভাবা জরুরি। ওই যে একটু বেলা করে যে ঘুম থেকে উঠেছিলাম সকালবেলায়, তাই কাজকর্ম সারতে সারতে আজকে প্রত্যেক দিনের তুলনায় এই বেলার দিকেও একটা ঘন্টা লেটেই রয়েছে।
জি
যাকগে চলুন, কাঞ্চন করবে লাঞ্চ একটু দেরিতে, আমি সকাল সকালই খাওয়া দাওয়া করে নেব, তার কারণ একটু পরেই মিহিকে স্নান করাবো, ও এখন ঘুমোচ্ছে। জেগে গেলে তারপর আর আমার শান্তি করে খাওয়া দাওয়া হবে না। আর আজকাল এমনিতেও দেখছি যখনই আমি খেতে বসি তখনই তার পটি পায়, ঘুম পায়, কান্না জোরে কিছু না কিছু একটা লেগেই থাকে।
আর আমার মনে হয় মা হয়ে গিয়েছি তো কি হয়েছে, সবসময় বাচ্চার জন্য না ভেবে মাঝে মাঝে নিজের জন্য ভাবা উচিত। আমি যদি বাচ্চার কারণে এটা করব না সেটা করব না এমনভাবে দীর্ঘদিন চলতে থাকি, সময় তো আমি নিজেই মানসিক রোগী হয়ে যাব। তখন দেখা যাবে আমি নিজেই আমার বাচ্চার দেখাশোনা প্রাণ খুলে মন ভরে করতে পারছি না। এতে কিন্তু আখেরে আমার এবং আমার বাচ্চার দুয়েরই ক্ষতি। আজকে বিকালে আমরা প্রথমবারের মতো মিহিকে এই যে বেবি স্ট্রলারটায় বসিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করতে যাব। বাড়ি থেকে বেশ খানিকটা দূরেই যাব, যদিও এর আগে কাঞ্চন অফিস থাকলে ওই বিকাল বিকাল রোদ্দুর পড়লে আমি আর মিহি বাড়ির এই সামনের রাস্তা দিয়ে ঘোরাঘুরি করতাম। কাঞ্চন সঙ্গে না থাকলে দূরে যাওয়ার কথা এই ছোট্ট বাচ্চাকে নিয়ে আমি তো ভাবতেই পারি না। তারপরে একেবারে ছোট্ট বাচ্চা, তার পিঠ নরম, শরীর নরম, সবই তো নরম, এই স্ট্রলারে বসালে কি দিয়ে কি হবে সেই ভেবে আরোই ওঠাতাম না। তবে আজকে দেখলাম মেয়ে আমার বেশ এনজয় করছে।
প্রচন্ড হাওয়া হচ্ছে আজকেও বাইরে। আজকে প্রথম দিন আমরা বেবি স্ট্রলার বের করেছি, একটু ভয় ভয় করছে, আর এক কদিন পরে ঠিক হয়ে যাবে জানি। প্রথমে প্রথমে আমরা ভেবেছিলাম যে বেলা পাঁচটার দিকে বের হবো, কিন্তু এখন বাজে প্রায় সাড়ে ছটা। ওই বাচ্চা নিয়ে আজকে প্রথমবার রাস্তায় বের হলাম, তারপরে স্ট্রলার নিয়ে, সেই জন্য একটুখানি ভয়ে ছিলাম কীভাবে কি করব না করব। ওকে অনেকবার বসালাম, প্রথমবার দেখলাম কেঁদে উঠলো, তারপর রাস্তায় এসে আবার বসালাম, না এখন আর কাঁদছে না, এখন ঘুমিয়ে পড়েছে। মেইনলি কি হয়, আমাদের মিহি রাস্তায় বেরিয়ে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়, যেহেতু বাইরের এনভায়রনমেন্টটা ওর বেশ ভালো লাগে, মেবি ও বেশ আরাম ফিল করে, তো একদম সুন্দর ঘুমিয়ে পড়ে। ঘরে যদি না ঘুমোয় তাহলে যদি ওকে বাইরে নিয়ে আসি দেখা যাবে ও ঘুমিয়ে পড়েছে, এরকম ব্যাপার।
ওই দাঁড়াও, দেখে আমি দেখি।
আমরা তো খুব একটা বাইরে বের হই না, ওই যে আগের ভিডিওতে যেমন বললাম কাঞ্চন না থাকলে আমরা খুব একটা দূরে যাই না। তবে আজকে কাঞ্চন যেহেতু রয়েছে আর আজকে প্রথম আমরা স্টোলারটা বের করেছি, সোনা রয়েছে ঘুমিয়ে, আর ও বাইরে আসলে যেমনটা ঘুমিয়ে পড়ে তেমন ঘুমিয়ে রয়েছে। বাইরে এত সুন্দর দেখবে কি তার আগেই ঘুমিয়ে পড়েছে। যাই হোক, আমরা এখন রয়েছি আমরা যে শহরে থাকি সেই শহরের স্টেশনে। স্টেশনটা বেশ সুন্দর, আপনাদেরকে আগে অনেকবার স্টেশনটা দেখিয়েছি। আর এখানে এত সুন্দর সুন্দর সব ফুল ফুটেছে, সবই গাঁদা ফুল, আর সাদা রয়েছে, কমলা রয়েছে, রয়েছে হলুদ রঙের। তো আমরা এখানে এখন একটু বসবো, একটা সুন্দর হাওয়া বইছে।
আর
সামনে যেহেতু নতুন শপিং মলটাও আছে,
ভেতরেও একটু যাব, ওখানে যেহেতু নিশি মাতসুওর স্টোর রয়েছে যেখানে বেবিদের প্রোডাক্ট খুব ভালো কিনতে পাওয়া যায়।
মিহির
মিহির জন্য কয়েকটা প্রয়োজনীয় জিনিস আর দুটো গরমের ড্রেস আমি ভাবছি ওখান থেকে তুলব। তবে এখানে যেহেতু খুব সুন্দর পরিবেশ আর ভালো ফুরফুরে হাওয়া বইছে, এখানে একটু বসবো, সন্ধ্যা নামলে তারপরে যাব ওই লালা ট্যারেসে।
জন্য আর এখন আমরা চলে এসেছি লালা ট্যারেসে, যে নতুন শপিং মলটা আমাদের শহরে ওপেন হয়েছে সেখানেই। যেমনটা বললাম যে নিশিমাৎসুরো স্টোরে এসেছি। আর সোনা এখন পুরো জেগে গিয়েছে, কারণ বাইরে থেকে যে ভেতরে এসেছি পুরো জেগে গিয়েছে। যাই হোক, লিফট এলে আমরা যাবো ওপরে। সোনার জন্য আমি এরকম দুটো জামা নিয়েছি বাড়িতে পরার জন্য, এগুলো সামারে খুব ভালো হবে, এমনিতে ধুলে আরও এগুলো নরম হয়ে যাবে। আর এই দোকানে এসে আমার কান্না জুড়ে দিয়েছে। তোমার মেয়ে বাজারে এসে পেয়ে গিয়েছে খিদে, আবার আমি এখানে এসে ফর্মুলাটা গোলালাম, তারপরে এসে খাওয়াচ্ছি। খাবার মুখে দিতেই সেই পাখির বাচ্চার মতন চুম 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 করে খাচ্ছে।
খিদে পেয়েছে না?
দেখো বাবা, একটা কি সুন্দর একটা ফ্যান আছে, ওখানে ফ্যানটা চালিয়ে ডাইপার চেঞ্জিং টেবিল থেকে শুরু করে ওয়েট মেশিন, বেবি কেয়ারের সমস্ত এরকম জিনিসপত্র রয়েছে। আবার প্রত্যেকটা আলাদা আলাদা হেয়ার রয়েছে, I mean room রয়েছে, ছোটো ছোটো ডিভাইডার রয়েছে, সেখানে বসে বসে বাচ্চাকে কেয়ার করা যাবে। ভীষণ ভালো সিস্টেম।
এইটুকুনি বাচ্চা নিয়ে বাইরে আসলে মাদেরকে কত কিছু মাথায় রাখতে হয়, আর আমি যেহেতু নতুন তাই যাতে আমার ভুল না হয়ে যায় তাই সবসময় না বাড়ি থেকে বের হবার আগে আমি কখনোই দেখতে ভুলি না যে আমি সঙ্গে করে ওর ডাইপার, ওর খাবার, ওর জন্য টিস্যু, টাওয়াল সব কিছু নিয়েছি কিনা।
ঘুমেন নে মাম্মা, ঘুমেন নে। আজকে আমরা প্রথমবার ডাইপার চেঞ্জ করছি বাইরে এসে, না মাম্মা? সব কিছু নতুন অভিজ্ঞতা আমাদের জীবনে, জীবনে সব ফেজ থেকে অনেক কিছু শেখার রয়েছে আমাদের প্রত্যেকের, তাই তো নে মাম্মা? আজকে যদি বাইরে না বের হতাম, ও যদি পটিটা না করতো বা ও যদি ওর যদি ফিট করার খিদে না পেতো, তাহলে তো এগুলো আমার শেখা হতো না যে কীভাবে আমি এগুলো বাইরে ট্যাকেল করবো, তাই না কাঞ্চন? এগুলো সব কিছুই নতুন মায়েদের জন্য এক একটা শিক্ষা।
এখানকার রাস্তাঘাট, বাস স্ট্যান্ড, স্টেশন বা ছোট বড় শপিং মল, শপিং সেন্টার যেটাই বলুন না কেন, সব জায়গায় বেবিদের কেয়ারিং রুম থাকে। তাই ছোট বাচ্চা নিয়ে রাস্তায় বের হলে সে যদি কান্নাকাটি জুড়ে দেয় তখন মাদেরকে খুব একটা অপ্রস্তুত হতে হয় না। যাকে চলুন, সন্ধ্যা তো অনেকটাই হলো, এখন বাড়ি ফিরবো। তবে তার আগে ম্যাকডোনাল্ড থেকে আমরা কিছু বার্গার, ফ্রেঞ্চ ফ্রাইস আর একটু কোকো নেব, সেটা নিয়ে চলুন এখন বাড়ির দিকে যাই। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.